Good morning, শুভ সকাল। আমি এসেছি একটু বাজার করব, বাড়িতে বাজার নেই, বাজারে তো আগুন লেগে গেছে। এ কুলগাছি স্টেশন, আমার বাড়ি হচ্ছে বাগনান থানা। আমি সমস্ত বাংলার মানুষের কাছে একটা বার্তা পৌঁছে দিতে চাই যে বাংলার মানুষ, আপনারা একটু দেশ বা রাজ্যের পরিস্থিতি একটু আপনারা বুঝতে শিখুন। নিশ্চয়ই আমার থেকে অনেক জ্ঞান আছে, জ্ঞানীগুণী ব্যক্তি আছে, শিক্ষিত ব্যক্তি আছে, কিন্তু আমার বুঝাবার কারো ক্ষমতা নেই কাউকে। পরিস্থিতি হিসাবে সমস্ত মানুষকেই বোঝা উচিত যে পরিস্থিতির মধ্যে দেশ চলছে। নির্বাচন হচ্ছে, তাতে ভোট চুরি হচ্ছে। নির্বাচন করার মানেটা কি ভাই? নির্বাচন হবে মানুষের রায়তে দেশ শাসন হবে, মানুষ যেটা রায় দিবে সেই রায়েতে সরকার গঠন হবে। কিন্তু যেমন এই কেন্দ্র সরকার আর তেমন এই রাজ্য সরকার, দুটো সরকারই দাঁড়িপাল্লায় সমান আছে। ততএব আমরা এখন যে পজিশনে জনগণ পৌঁছেছে, মানুষকে দুশো পাঁচশো টাকার লোভ দেখিয়ে আপনার ব্যক্তিগত স্বাধীনতাকে শেষ করে দিচ্ছে। আজকে যেখানে ধানের উৎপাদন হতো মেদিনীপুর, সেখানে সব মাছের ভেড়ি হয়ে গেছে। নদীর বালিগুলো তুলে বিক্রি হচ্ছে। আমাদের বাঙ্গালপুরের সেই আশিক রহমান, তৃণমূল এগারো সালের ক্ষমতা আসার পর দিয়েই আশিক রহমান দামোদর নদীর বালি চড়াতে দেখবে সব দু জায়গায় বালি তোলা আছে, সেই বালিগুলো তুলে বিক্রি করা তিন ভাই জড়িত আছে, বাচ্চু, আশিক এবং আরেকটার নামটা ভুলে গেছি আমি। ওরা তিন ভাই জড়িত আছে, নদীর বালি তুলছে। ওই বাড়েরই ওইখানকার সব গাড়ি, ভক্সাল গাড়ি, তিন চাকা, তাতে করে ভিডিও দিয়ে দুটো কালো বস্তা নিয়ে চলেছে, এসে দেখাচ্ছে যে সরকারি, কিন্তু না, সব পাবলিক সব বিক্রি হচ্ছে সব বালি। এই কথাগুলো বলবে কে? কেউ ভয়তে কেউ জুবান খুলে নেয়। আমি বলতেছি জেল হয় ফাঁসি হয় আমার হবে। নদীর বালিগুলো তুলছে, দুদিন বাদে ওই দামোদর নদীর বাঁধ ভেঙে পুরো গ্রাম সব ভেসে যাবে। আজকে থানা, পুলিশ, বিডিও সব নীরব, সব কিনে রেখেছে, কিন্তু সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে। এই কথা বলবে কে? এই কথা বলবো আমি, বলবো আমি সাচ্চাইভাবে বলতে বলতে পারি, দেশের স্বার্থে রাজ্যের স্বার্থে বলতে পারি আমি।
তাতে আমার নামে মামলা দিবে দিক, যা করবে করুক, তাতে প্রস্তুত আছি। মামলা দিলে আমিও মামলা চাপাতে জানি, কিন্তু ছেড়ে কাউকে অন্যায় করলে কাউকে ছেড়ে কথা বলা হবে না। এই রাজ্যে মানুষকে জর্জরিত মিথ্যে মামলা দিচ্ছে কেন? তার কি এই রাজ্যে থাকার অধিকার নেই? প্রত্যেক মানুষের তোমার আমার অধিকার আছে। এটা কারো বাবা খালের সম্পত্তি নয়।